আশা ছিল সতেরোই আগস্ট Kolkata Derby হবে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে। সেই মতোই আজ সিদ্ধান্ত জানিয়ে দিল ডুরান্ড কাপ কমিটি। হ্যাঁ, কোনো যদি কিন্তু নয়, একেবারে সতেরো তারিখ সন্ধ্যা সাতটা যুব ভারতীতে মুখোমুখি হতে চলেছে mohunbagan eastbengalfc, বাঙালির সেই চিরকালীন আবেগের ডার্বি ম্যাচে। বঙ্গভঙ্গ হয়ে যাওয়ার এই ম্যাচে দুবছর আগে ফাইনালে দুই দলের শেষ সাক্ষাৎকার হয়। সেবার দিমিত্রি পেত্রাতোসের গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় মোহনবাগান। আর সে বছরই গ্রুপ লিগের ম্যাচে নন্দকুমারের গোলে মোহনবাগানকে হারিয়েছিল ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল আজ পর্যন্ত ষোলো বার ডুরান্ড জিতেছে, মোহনবাগান একবার বেশি সতেরো বার জিতেছে। এবারের ডুরান্ডেও দুটো দল দারুণ ছন্দে। নিজেদের শেষ ম্যাচে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ছয় এক হারিয়েছে ইস্টবেঙ্গল, অন্যদিকে ডায়মন্ড হারবারের মতো দলকে পাঁচ এক মেরেছে মোহনবাগান। তো দুটো দল আস্তে আস্তে পিক আপ নিচ্ছে। ইস্টবেঙ্গল এত বছর, মানে গত দু চার বছর ধরে যেভাবে খারাপ পারফরমেন্স করেছে, মাঝে মাঝে তাদের দল যে খুব খারাপ ছিল তা নয়, কিন্তু এবার দলটাকে কম্প্যাক্ট মনে হচ্ছে। হামিদ, রশিদ থেকে শুরু করে এডমান্ড, বিপিন সিং এরা যোগদান করার পর ইস্টবেঙ্গল দলটা আগের থেকে অনেক ব্যালেন্স। বিশেষ করে মিগুয়েল, ব্রাজিলের এই গেম মেকার বসুন্ধরা কিংস থেকে এসেছেন ইস্টবেঙ্গল মাঝ মাঠে। তার বাঁ পাটা দেখবার মতো, বল বাড়াতে পারেন, থ্রু বাড়াতে পারেন, প্রয়োজনে গোলও করতে পারেন। অন্যদিকে মোহনবাগানের নতুন রিক্রুট অভিষেক সিং তেকচাম, তিনিও দারুণ ভরসা দিচ্ছেন। অন্যদিকে ইস্টবেঙ্গলের সায়ন ব্যানার্জি, বাঙালি ফুটবলার, তিনিও দেখাচ্ছেন তার পোটেনশিয়াল কতটা আছে। অনিরুদ্ধ থাপা ছন্দে এসে গেছেন মোহনবাগানের হয়ে, সাহাল ছন্দে এসে গেছেন, কামিংস ম্যাকলারেনও গোল পেয়েছেন। তো সুতরাং সতেরো তারিখ সতেরোই আগস্ট একটা দুর্দান্ত ডার্বি হতে চলেছে, এমনটা আশা করাই যেতে পারে। খবরটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.